হাই সব, আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আপনাকে আগে থেকে আপনার রাজকীয় থাম্বস আপ দিতে অনুরোধ করছি। প্রজেক্টটি ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets. এখন আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব। Uranium Royalty Corp U R O I ticker U R O I. এই পর্যালোচনাটি উনত্রিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets প্রতিষ্ঠান Uranium Royalty Corp উপশ্রেণীর অন্তর্গত। অ্যাটম এগারোটি সংস্থা তুলনামূলকভাবে অংশ নেয়, যা কমবেশি প্রতিনিধিত্ব করে। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে কোম্পানির সমস্ত সূচকগুলি ঘনিষ্ঠভাবে দেখার জন্য আমন্ত্রণ জানাই। টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস সম্পূর্ণ বিনামূল্যে এবং বিনামূল্যে। তাই শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Uranium Royalty Corp U R O I শূন্য দশমিক দুই সাত বিলিয়ন ডলার এবং উপশ্রেণীর মূলধন হল চৌত্রিশ dollar billion. Uranium Royalty Corp U R O I শূন্য দশমিক আট শূন্য সাত শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক পনেরো সেন্ট বিলিয়ন। সাত ডলার বিলিয়ন একটি উপশ্রেণী ব্যালেন্স শিট মূলধন সহ। Uranium Royalty Corp দুই দশমিক শূন্য শূন্য তিন শতাংশের একটি অংশ গঠন করে। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত share Uranium Royalty Corp U R O I stock market capitalization মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে শূন্য দশমিক আট শূন্য সাত শতাংশ। বইয়ের মূল্য দুই দশমিক শূন্য শূন্য তিন শতাংশ। এটি শেয়ার বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো আটচল্লিশ শতাংশ বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন।
ভালো, এক পয়েন্ট। সামগ্রিক company rating Uranium Royalty Corp U R O Y ভিডিওর শেষে উপস্থাপন করা হবে। সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি পর্যালোচনা করুন। কোম্পানির কোন ঋণ নেই। কোম্পানির ঋণের ফলাফল খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল তিপ্পান্ন দশমিক চার। গড়ে দুইশো নয় দশমিক আট উপশ্রেণীতে, যা উপশ্রেণীর তুলনায় পঁচাত্তর শতাংশ কম। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্যের মুনাফা অনুপাতের মূল্যায়ন। খুব ভালো, দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল পাঁচ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় ছয় ডলার মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে সতেরো দশমিক তিন শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভসূচকের একটি মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত আট দশমিক তিন। চৌদ্দ দশমিক দুই এর সাব ক্যাটাগরি গড় সাব ক্যাটাগরি গড় থেকে বিয়াল্লিশ শতাংশ কম। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল ত্রিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ভবিষ্যতে রাজস্ব চল্লিশ মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, বর্তমানের তুলনায় তেত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ বিক্রয় ভলিউমের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। মার্জিন হল চৌদ্দ দশমিক নয় শতাংশ, যার উপশ্রেণীর গড় ছয় দশমিক আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট দশমিক দুই শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য দশমিক তিন এক আট শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় একশো চুয়ান্ন শতাংশ কম।
এবং এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Uranium Royalty Corp বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ কুড়ি হাজার আটশো আট হাজার ডলার এবং উপশ্রেণীর জন্য আট হাজার দুইশো নয় হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো তিপ্পান্ন দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভ তিনশো উনসত্তর দশমিক দুই হাজার ডলার। উপশ্রেণীতে গড় উনচল্লিশ দশমিক এক হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আটশো চুয়াল্লিশ শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি রাজস্ব দুই হাজার পাঁচশো পনেরো ডলার হাজার। উপশ্রেণীতে পাঁচশো সাতাত্তর হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিনশো ছত্রিশ শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি বিক্রয়ের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ এক দশমিক নয় শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর জন্য গড়ে সাত দশমিক দুই শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য আটত্রিশ শতাংশের একটি স্তর দেখায় Uranium Royalty Corp. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় সাতচল্লিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় বেশি Uranium Royalty Corp. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা Uranium Royalty Corp এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে বারো মাস ধরে প্রচার দেখতে Uranium Royalty Corp U R O Y তেরো দশমিক এক শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে উনচল্লিশ দশমিক সাত শতাংশ। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে আমাদের এই সত্যটি বিবেচনায় নেওয়া দরকার। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি। কোম্পানির শেয়ারের একটি মূল্যায়ন লিখুন Uranium Royalty Corp এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য।
আমরা প্রতিটি মন্তব্য নিরীক্ষণ করি এবং মন্তব্যে প্রতিটি প্রতিক্রিয়ার উত্তর দেওয়ার চেষ্টা করি। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে আট। উপশ্রেণীর গড় হল শূন্য দশমিক এক পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র আমাদের বাজারের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির জন্য একটি আট পয়েন্ট রেটিং বিরুদ্ধে Uranium Royalty Corp. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। বিশ্লেষণের উপর ভিত্তি করে Uranium Royalty Corp UROY তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি চুক্তি খুলুন কারণ Uranium Royalty Corp UROY সাবক্যাটাগরিতে সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি গ্রহের সেরা দর্শক।